Hello guys, welcome back to my channel AYUSH daily vlog থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের ব্লগ। আজকে আমি একটা অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার চারজন পার্টনার আছে, তাদেরকে আমি 7 আপ দেবো। এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, একটা বড় 7 আপ বোতল, এটা হচ্ছে 400 ml, 400 millilitre একটা 7 আপ। এটা আমি 2 মিনিট টাইম দেবো। 2 মিনিটের মধ্যে কে কমপ্লিট করতে পারে, যে কমপ্লিট করতে পারবে তাকে আমি একটা এই 40 টাকা দামের একটা ডেয়ারি মিল্ক চকলেট দেবো, যে ফার্স্ট হবে। ঠিক আছে, তাই চলো আমার পার্টনারগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমার চারটে পার্টনার বসে আছে, তাদের সামনে এখানে পেপসি আছে চারটে বোতল, এখানে 400 ml Pepsi তোমরা দেখতে পাচ্ছ। আর আয়ুষের হাতে চকলেটটা আছে, যে ফার্স্ট হবে তাকে এই ডেয়ারি মিল্ক চকলেটটা দেবো। আর টাইম 2 মিনিট, 2 মিনিটের মধ্যে কে কমপ্লিট করতে পারে দেখা যাক। আগে তোমাদের সামনে সবারই পরিচয়টা দিয়ে দিই, তোমরা সবাই জানো এটা AYUSH। AYUSH, তোমার নামটা বলে দাও, হাই করে দাও।
হাই।
এইটা তোমার নাম?
হাই রক্তিমা। হাই, আমার নাম দিশা। হাই, আমার নাম রাইমা।
ঠিক আছে, তাহলে এখানে সবাই বসে আছে, আর বেশি কথা না বাড়িয়ে তাহলে সবাইকে একটা করে দিয়ে দিচ্ছি পেপসি। সবাই একটা করে হাতে পেপসি নিয়ে নাও। ঠিক আছে, এবার তোমরা সব পেপসি মুখটা খুলে নাও। আমি যখন স্টার্ট বলবো তখন তোমরা সব স্টার্ট করবে।
আমি তুলতে পারি না।
ঠিক আছে, সবাই এখানে পেপসি খুলে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিচ্ছি। এখন বাজে 11:51, 53 যেই হবে আমি তখন ওদের এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 11:51 বাজে। আমি 52 থেকে স্টার্ট করব, 53, 54, 2 মিনিট, 2 মিনিটের মধ্যে মানে স্টার্ট, মানে কে শেষ করতে পারে দেখা যাক।
মুখে সামনে আমি এরকম করে ভাবনি, আমি এরকম করে ফেলাই,
দাঁড়াও, 51 হোক, 51 আছে।
আমি কিন্তু এরকম করে দিলাম।
এই যে আমার 52 হয়ে গেছে ঘড়িতে। এবার তোমরা সব রেডি?
হ্যাঁ।
নাও স্টার্ট। দেখি কে ফার্স্ট হতে পারে। 2 মিনিট। এটা কিন্তু আমি বলে দিই, এটা কিন্তু খুবই ঠান্ডা, এইমাত্র ফ্রিজ থেকে আনা হলো। ও আমার মনে হচ্ছে 2 মিনিট টাইমটা একটু বেশি দিয়ে দিয়েছি, যাই হোক। ও দিশা কমপ্লিট হয়ে গেছে। ও চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
আজ আমি আর ভাত খেতে পারবো না।
দিশা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। দেখি দিশা বোতল দেখি ফাঁকা আছে না, দিশার নাই, শেষ।
বাবারে কি করে খেলে পুরো।
একবারে তোমরা দেখতেই পাচ্ছ দিশা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। দিশা শেষ করেছে 1 মিনিটের মধ্যে। দিশা ফার্স্ট হয়ে গেছে। ও আর খেতে পারছে না, অ অ করছে। তোর দিশার কি হলো? ওর কাশি শুরু হয়ে গেল, ও খেতে পারলো না। আর AYUSH তোমরা দেখতেই পাচ্ছ চুচু চুচু করে খাচ্ছে আস্তে আস্তে।
খাচ্ছে কিনা সন্দেহ।
হ্যাঁ, AYUSH একবার আরাম করে বসে চুচু চুচু করে খাচ্ছে। তিশা আর খেতে পারলো না বলে রেখে দিল। তিন্নি এখন আস্তে আস্তে খাচ্ছে। আর 54 হয়ে গেছে, আমার 2 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্টপ করে দেবো। তাহলে তোমরা এবার স্টপ হয়ে যাও, সব স্টপ হয়ে যাও। দেখি AYUSH কতটা খেয়েছে।
শেষ করে দেবো।
AYUSH একটু খেয়েছে, তিন্নিও একটু খেয়েছে, তিশাও একটু খেয়েছে, আর দিশা পুরোটা খেয়েছে। দিশা তাহলে ফার্স্ট হয়ে গেছে। দিশার জন্য এই চকলেটটা সবাই একটু দিশার জন্য হাত তালি দিয়ে দাও। ঠিক আছে, তোমাদের কেমন লাগলো?
হ্যালো হ্যালো,
ঠিক আছে, তাহলে বন্ধুরা আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তাহলে আজকের মতো এই পর্যন্ত, টাটা। সবাই টাটা করে দাও।
টাটা। টাটা। ওরে।